নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। রাতে রুটি পরোটার সাথে সাইড ডিশ হিসাবে কি বানাবো এটা কিন্তু একটা বিশাল বড় চিন্তা। তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি আর চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা রেসিপি, যা একসাথে ছোট থেকে বড় সবাইকে খাওয়াতে পারবেন এবং সববার খেতে খুব ভালো লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে রুটি পরোটার সাথে খাওয়ার জন্য দারুণ টেস্টি আর চটজলদি একটা নিরামিষ রান্না করছি। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম অল্প একটু গোটা সাদা জিরে, দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই রান্নার কালারটা যাতে ভালো আসে সেজন্য ফ্লেমটা একদম কমে রেখে এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প হলুদের গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এতে কালারটা খুব ভালো আসবে। তেলের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা। এখানে আপনারা আদা কাঁচা লঙ্কা বাটার জায়গায় আদা কাঁচা লঙ্কা থেতো করেও দিতে পারেন বা গ্রেট করেও দিতে পারেন। দিয়ে দিলাম। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ বেসন। মশলার সাথে ভালো করে এই বেসনটাকে মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই বেসন দিলে রান্নার টেক্সচারটা যেমন ঘন আসবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। বেসনটাকে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে যাচ্ছে টমেটোর টুকরো। এখানে আমি ছোট সাইজের দুটো টমেটোকে টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেব। প্রথমেই হলুদের গুঁড়ো আর কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিয়েছি, তাই এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, অল্প গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যে অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম, না হলে মশলাটা কষানো যাবে না। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এই রান্নাটা রুটি পরোটা লুচির সাথে খেতে অসাধারণ লাগে আর খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যায়, আর যাকেই খাওয়াবেন তারই কিন্তু খেতে খুব ভালো লাগবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা একবার ট্রাই করে দেখুন আর তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ক্যাপসিকামের টুকরো। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এটাকেও এবার সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ক্যাপসিকামটা দিয়েও মিনিট খানেক সময় নিয়ে একটু সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। এই রান্নাতে জলটা একটু বেশি পড়ে, কেননা বেসন দিয়েছি তো চট করে ঘন হয়ে যাবে, তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি।
সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো কিশমিশ, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা পাকা গোটা লঙ্কা, ফাটিয়ে বা চিড়ে দেয়নি, শুধু গন্ধটা ভালো হওয়ার জন্য দিয়েছি। বন্ধুরা, আপনারা হয়তো এখন চিন্তা করছেন যে এটা কি রান্না হচ্ছে, তবে সবাইকে বলবো একটু ধৈর্য ধরে শেষ অবধি আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আমি কথা দিচ্ছি ঠকবেন না এবং বুঝতেও পারবেন কি রান্না করছি। যাই হোক, এবার এটাকে ঢাকা দিয়ে আমি দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। আর অন্যদিকে চলুন এই রান্নার যে মেন ইনগ্রিডিয়েন্ট, চলুন সেটার কি ব্যবস্থা করছি সেটা দেখিয়ে দিই। একদিকে রান্নার গ্রেভিটা তৈরি হচ্ছে আর আরেকদিকে আমি এই রান্নার যে মেন ইনগ্রিডিয়েন্ট সেটা নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন, হ্যাঁ ঠিকই ধরেছেন, এটা পনির। এখানে দুশো গ্রাম পনির আছে। পনিরটাকে আমি কিন্তু টুকরো করে কাটবও না বা গ্রেটও করব না, এটাকে হাত দিয়ে ছোট ছোট করে ভেঙে নেব। একবারে ম্যাশ করার কোনো দরকার নেই, একটু দানা দানা থাকলেই বেশি ভালো হবে। দেখুন, সবটা পনির আমি ভেঙে নিয়েছি, একবারে কিন্তু গুঁড়ো গুঁড়ো করে দেইনি বা ম্যাশও করে দেইনি। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। পনিরটাকে তো ভেঙে রেখে দিয়েছি, আর এদিকে মিনিট তিনেক রান্নাটাও হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম, কেননা বেসন আছে তো, এটা চট করে ঘন হয়ে যাবে, আর যদি নিচ দিয়ে একটু পোড়া লেগে যায় তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। আর এবার এর মধ্যে পনিরটা দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রাত্রিবেলা তো রুটি পরোটা রোজই তৈরি হয়, কিন্তু প্রত্যেক দিন তার সাথে খাওয়ার জন্য বেশি কিছু রান্না করতে খুব একটা ভালো লাগে না। আর যেদিন ভালো লাগবে না সেদিন কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন, খেতেও ভালো হবে আর চটপট তৈরিও হয়ে যাবে, আর সবাইকে একসাথে বসিয়ে খাওয়াতে পারবেন। একবার ট্রাই করে দেখুন যদি আগে না এভাবে তৈরি করে থাকেন। ভেঙে নেওয়া পনিরটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এর সাথেই এখন দিয়ে দিলাম একটুখানি ড্রাই রোস্ট করা কাসুরি মেথি, মিশিয়ে নিচ্ছি। ড্রাই রোস্ট করা কাসুরি মেথিটাকেও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দু তিনবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। আপনারাও কিন্তু দরকার হলে সেটা করে নেবেন। রান্না মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে আপনারা এখানে দিয়ে দিতে পারেন, যদি ধনে পাতা পছন্দ করেন একটু ধনে পাতা কুচি দিয়ে দিতে পারেন, ধনে পাতা যদি না দিতে চান তাহলে একটু ঘি দিতে পারেন, বা আমি যেমন দিই এখানে একটু বাটার দিয়ে দেবো। আমার এই রান্নায় বাটারের টেস্টটা বেশি ভালো লাগে, তবে সেটা এখন এখানে দেব না, যখন পরিবেশন করব সেই সময় ওপর থেকে একটুখানি বাটার ছড়িয়ে তারপর পরিবেশন করব।
তাহলে এটা এখন তো রান্না হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে একটু ঢাকা রেখে দিলাম, আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি, যা রুটি পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগবে, একদম তৈরি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু যেভাবে আমি তৈরি করেছি ঠিক সেইভাবে যদি তৈরি করেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।